কাঁদুনে, সুকুমার রায়। ছিঁচ কাঁদুনে মিচকে যারা, সস্তায় কেঁদে নাম কেনে। ঘ্যাঙায় শুধু ঘ্যানর ঘ্যানর, ঘ্যান ঘ্যানে আর প্যান প্যানে। কুঁকিয়ে কাঁদে খিদের সময়, ফুঁপিয়ে কাঁদে ধমকালে, কিংবা হঠাৎ লাগলে ব্যথা, কিংবা ভয়ে চমকালে। অল্প হেসে অল্প কেঁদে কান্না থামায় অল্পতেই, মায়ের আদর, দুধের বোতল কিংবা দিদির গল্পতেই। তারেই বলি মিথ্যে কাঁদন, আসল কান্না শুনবে কে? অবাক হবে, থমকে রবে সেই কাঁদনের গুণ দেখে। নন্দ ঘোষের পাশের বাড়ি বুধ সাহেবের বাচ্চাটার কান্নাখানা শুনে বলি, কান্না বটে সাত ছাতার। কাঁদবে না সে যখন তখন, রাখবে কেবল রাগ পুষে। কাঁদবে যখন খেয়াল হবে খুন কাঁদুনের রাক্ষুসে। নাইকো কারণ নাইকো বিচার, মাঝরাতে কি ভোরবেলা। হঠাৎ শুনি অর্থবিহীন আকাশ ফাটান জোর গলা। হাঁকড়ে ছোটে কান্না যেমন জোয়ার বেগে নদীর বান। বাপ মা বসে হতাশ হয়ে, শব্দ শুনে বধির কান। বাসরে সে কি লোহার গলা, এক মিনিটও শান্তি নেই। কাঁদন ঝরে শ্রাবণ ধারে, ক্ষান্ত দেওয়ার নামটি নেই। ঝুমঝুমি দাও, পুতুল নাচাও, মিষ্টি খাওয়াও 100 বার। বাতাস করো, চাপড়ে ধরো, ফুটবে না কো হাস্য তার। কান্না ভরে উল্টে পড়ে, কান্না ঝরে নাক দিয়ে। গিলতে চাহে দালান বাড়ি, হাঁখানি তার হাঁক দিয়ে। ভূত ভাগানোর শব্দ লোকে ত্রাহি ত্রাহি ডাক ছাড়ে। কান্না শুনে ধন্যি বলি বুধ সাহেবের বাচ্চাটারে।